আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আপনাদের সম্মুখে ক্লাস নম্বর বাহান্ন নিয়ে হাজির হয়েছি। সকল প্রশংসা আল্লাহ রব্বুল আলমিনের জন্য, তারপরে তারই প্রেরিত শেষ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ সালাম বর্ষিত হোক। ক্লাস নম্বর বাহান্নতে আমরা নতুন কিছু শিখব না, জাস্ট এই ক্লাস নম্বর বাহান্নতে আমরা আরবি ইবারত পড়ব এবং কিভাবে ফেল ফেলুল মাদি, ফেলুল মুদারি, ফেলুল আমর, নাহি এগুলো কীভাবে ব্যবহার হচ্ছে তার একটু নিয়মকানুন একটু দেখব। তো চলুন শুরু করি। বিসমিল্লাহ। জাহাবা, জাহাবাটা এটা কিন্তু ফেল মাদি, মনে মনে পড়ছে? জাহাবা, জাহাবাত, জাহাবতা, জাহাবতি, জাহাবতু। জাহাবা মানে সে গিয়েছিল, জাহাবাত মানে সে গিয়েছিল, একজন স্ত্রীলোক গিয়েছিল, জাহাবতা তুমি গিয়েছিলে, এভাবে। ওকে, তো শুরু করি। জাহাবা আবু রাশিদিন ইলা আমালিহি বিসাইয়ারাতি, রাশেদের আব্বু তার কর্মক্ষেত্রে গাড়িতে চেপে গিয়েছিল। জাহাবা আবু রাশেদিন ইলা আমালিহি, এই আমালিহি মানে হলো, আমালুন মানে হলো এখানে কাজে, তার আমলে, মানে এখানে এটা আমরা কর্মক্ষেত্র বললে ভালো শোনা এখানে, তো তার কর্মক্ষেত্রে গিয়েছিল। জাহাবা আবু রাশিদিন ইলা আমালিহি বিসাইয়ারাতি, গাড়িতে চেপে। তো আমি একটু অনুবাদটা আরেকবার আরেকবার পড়ে নিই। জাহাবা আবু রাশিদিন ইলা আমালিহি বিসাইয়ারাতি, রাশেদের পিতা গাড়িতে চেপে কর্মক্ষেত্র গিয়েছিল। হুয়া ইয়াজহাবু, ইয়াজহাবুটা কিন্তু ফেলুল মুদারি, ভবিষ্যৎ বা বর্তমানকালীন ক্রিয়া। হুয়া ইয়াজহাবু ইলা আমালিহি সবাহান ওয়া ইয়ারজিউ ইলাল বাইতি মাসাআন। এখানে দেখেন, আমি যদি যে তিনি সকালবেলায় তার কর্মক্ষেত্র থেকে কর্মক্ষেত্র যাবেন এবং সন্ধ্যাবেলায় কর্মক্ষেত্র থেকে ফিরবেন, এটা মানে করলে ঠিক, কিন্তু এটা এভাবে যদি বলি তা মনে হয় বেশি ভালো শোনায় যে তিনি সকালবেলায় কর্মক্ষেত্রে যান এবং সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসেন। আর একবার পড়ে দিই আপনাদের জন্য। হুয়া ইয়াজহাবু ইলা আমালিহি সবাহান ওয়া ইয়ারজিউ ইলা ইলাল বাইতি মাসাআন, তিনি সকালবেলায় কর্মক্ষেত্রে যান এবং সন্ধ্যায় বাড়ি ফিরে আসেন। তাল আবু, তাল আবু উখতু বিলালিন, বিলালের বোন খেলাধুলা করে, মা সদিকতিহা, তার বান্ধবীর সাথে, ফি হাদিকাতিল মঞ্জিলি, বাড়ির বাগানে, বাদাল আসরি, আসরের পর। তো আমি এ আবার পড়ি, দেখেন এক সেকেন্ড। হ্যাঁ, তাল আবু, তালাবুটা হলো, তাল আবুটা হলো মেয়ে, মেয়েদের জন্য, মনে পড়ছে? ইয়াল আবু, তালাবু, তালাবু, তালাবিনা, আলাবু, এভাবে ছিল। তো মেয়েদের জন্য এটা ইউজ হচ্ছে। তাল আবু উখতু বিলালিন মা সাদিকাতিহা ফি হাদিকাতিল মঞ্জিলি বাদাল আসরি, বিলালের বোন তার বান্ধবীর সাথে বাড়ির বাগানে আসরের পর খেলাধুলা করে। হয়ে গেল। এরপর আমরা পরের অংশটুকু আসি। কাতাবা, এটা কিন্তু অতীতকালীন ক্রিয়া, মাদি। কাতাবাল মুআল্লিমি আলা সাব্বুরাতুল সাব্বুরাতুল সরি আল্লাহ সাব্বুরাতিল ফাসলি বি তাবসুরাতিন, ওকে সরি বা বি তাব তবসুরাতি, তবসুরাতি এটা নতুন শব্দ, এটার মানে হলো চক। তো কাতাবাল মুআল্লিমি, শিক্ষক মহাশয় লিখেছিলেন, আলা সাব্বুরাতিল ফাসলি, ক্লাসরুমের ব্ল্যাকবোর্ডে, বি তবসুরাতি, চক দিয়ে। তার মানে শিক্ষক মহাশয় ক্লাসরুমে চক দিয়ে লিখেছিলেন। ইয়াজলিসু সদিকু মাজেদিন, মাজেদের বন্ধু বসে, বাদাল মাগরিবি, মাগরিবের পরে, ফি গুরফাতিহি, তার কামরার ভিতরে, অ ওয়া একরাউ ওয়া একতুবু, এবং পড়ে এবং লেখা লেখে, ইলাল ইশাই, এশার পর্যন্ত। এবার এভাবে তো ভেঙে ভেঙে মানে করলাম। আচ্ছা, এবার দেখেন তো একসাথে মানে করছি কত সুন্দর শোনায়। ইয়াজলিসু সদিকু মাজিদিন, মাজেদের বন্ধু বসে, বাদ আল মাগরিবি ফি গুরফাতিহি, মাগরিবের পর নিজের কামরায় বসে, ও ওয়াকরাউ ওয়াকতুবু ইলাল ইশাই, এবং এশার পর্যন্ত পড়ালেখা করে। হয়ে গেল। আনা তিলমিজুন, আমি একজন ছাত্র, হাজিহি হাজিহিল মাদ্রাসাতি, তো এটা এই মাদ্রাসা ছাত্রের যেহেতু বোঝাচ্ছে, তো এটা এভাবে পড়া উচিত হলো জানা তিলমিজু হাজিহিল মাদ্রাসাতি, আমি এই মাদ্রাসার ছাত্র। ওকে, আনা আজহাবুল ইয়াউমা, আনা আজহাবুল ইয়াউমা ইলাল বাইতি। ইয়াউমা মানে আল ইয়াউমা মানে কি ছিল? আজ, আজ আমি বাড়ির দিকে যাব। আনা, এটা এখানে এখানে আলিফটা না পড়লেও আলিফটা সাইলেন্ট করতে পারেন। আনা ঝাবু, আনা ঝাবু পড়লেও সুন্দর শোনায়। আনা ঝাবুল ইয়াউমা ইলাল বাইতি, আমি বাড়ির দিকে যাব। সরি, আরেকটু ছিল অংশ আমার। আনা ঝাবুল ইয়াউমা ইলাল বাইতিল করিয়াতি, আমি আজ গ্রামের বাড়ি যাব। তারপরে দেখেন ওয়ারজিউ ওয়ারজিউ ইলাল মাদ্রাসা মাদ্রাসাতি গাদান, এবং আগামীকাল মাদ্রাসা থেকে ফিরব। আগামীকাল মাদ্রাসা, সরি হ্যাঁ ইরজি মানে তো ফিরবো নাকি, ওখরুজ মানে বের হলো, ইরজি মানে ফিরবো, হ্যাঁ মাদ্রাসার দিকে ফিরবো। লাইবা ওয়ালা লাইবা ওয়ালাদু মাহমুদিন, মাহমুদের ছেলে খেলেছিল, মা সদিকিহি তার বন্ধুর সাথে, বিকুরাতিন জাদিদাতিন নতুন বল দিয়ে। এনার্জি মনে হচ্ছে পাচ্ছি না, কিন্তু আপনারা এনার্জি হারাবেন না। একটু শরীর খারাপ আছে হয়তো, ওই জন্যই এনার্জি পাচ্ছি না, আল্লাহ তৌফিক দিক। লাইবা ওয়ালাদু মাহমুদিন, মাহমুদের ছেলে খেলেছিল, মা সদিকিহি তার বন্ধুর সাথে, বিকুরাতিন জাদিদাতিন। এই নিয়মটা কিন্তু আমি ক্লাসে বলেছিলাম, এটা কেন দোজের হলো, এখানে কেন দোজের হলো আপনারা ভালোভাবেই জানেন, আর বলছি না কেন এগুলো অনেকবার বলা আছে। আমি প্রতিটা ক্লাসেই যদি পুরনো নিয়মগুলো বারবার ব্যাখ্যা করি তাহলে ক্লাসের দৈর্ঘ্য বাড়বে এবং যারা ভালো বুঝে গেছেন তারা একটু বিরক্ত হবেন। তাহলে মাহমুদের ছেলে তার বন্ধুর সাথে ভালো বল নিয়ে খেলেছিল। এরপরে অংশ আসি, ফি কলবিল আব্দিল আব্দিসালিহি, ফি কলবিল আব্দিসালিহি, ভালো বান্দার অন্তরে, আবার বলি, ভালো বান্দার অন্তরে বা ভালো বান্দাটির অন্তরে, ভালো বান্দার অন্তরে নূরুন আলো আছে। ফি কলবিল আব্দুস সালিহি নূরুন, ভালো বান্দার অন্তরে আলো আছে। আল কাবাতু বাইতুল্লাহ, কাবা আল্লাহর ঘর। আলাল কাবাতি গিলাফুন জামিলুন, কাবার উপরে সুন্দর একটা গিলাফ আছে। ইন্দা হাজাত তিলমিজু, এই ছাত্রটির কাছে কিতাবুন কয়্যিমুন, একটি উপকারী বই আছে। ইন্দা হাজাত তিলমিজু কিতাবুন কয়্যিমুন, এই ছাত্রটির কাছে একটি ভালো উপকারী বা একটা উপকারী বই আছে। এরপরে ফি মসজিদি হাজিহিল মদিনাতি সাজ্জাদাতুন গলিয়াতুন, মসজিদের ভিতরে, কিন্তু এভাবে এখান থেকে মানে করি, ফি মসজিদি হাজিহিল মদিনাতি, এই শহরের মসজিদের ভিতরে, এই শহরের মসজিদের ভিতরে সাজ্জাদাতুন গলিয়াতুন, একটি উঁচু, সাজ্জাদাতুন মানে কি ছিল গো, গালিচা, একটা উঁচু গালিচা আছে। ফি মসজিদি হাজিহিল মদিনাতি সাজ্জাদাতুন গালিয়াতুন, এই মসজিদের ভিতরে একটি উঁচু গালিচা আছে। ব্যাস, এইবার আপনাদের জন্য টেস্ট, একটা টেস্ট, টেস্ট নাম্বার ওয়ান আর একটা আছে টেস্ট নাম্বার টু। এই দুটো টেস্ট আপনাদের জন্য থাকলো, তো আমি আপনাদেরকে একটু হেল্প করে দিই। কেমন টেস্ট? শূন্যস্থান পূরণ করতে হবে। দেখেন, জাহাবাত তিলমিজু, জাহাবাত তিলমিজু মানে ছাত্রটি গিয়েছিল, ড্যাশ মুআল্লিমি, ছাত্রটি শিক্ষকের কাছে গিয়েছিল। তো কাছে মানে তো আমরা জানি ইন্দা, কিন্তু এখানে শিক্ষকের দিকে গিয়েছিল, ওটাই মেন। তো এখানে ইন্দা হবে না ইলা হবে, এই দুটার মধ্যে একটা বসাতে হবে। কোনটা হবে বলেন তো? অবশ্যই ইলা হবে। জাহাবা তিলমিজু ইলাল মুআল্লিমি, ছাত্রটি শিক্ষকের দিকে গিয়েছিল। এটা আমরা আমরা বাংলা বলার সময় কি বলি? ছাত্রটি শিক্ষকের কাছে গিয়েছিল। এখানে কিন্তু ইলা হবে না, সরি ইলা হবে, ইন্দা হবে না। আনা আজহাবু বা আনাজহাবু, আমি এটা কি যাই, আমি যাই।
হ্যাঁ, আমি যাই। কোথায় যাই? শিক্ষকের কাছে যাই। তো ফি শিক্ষকের মধ্যে যাই, ফি হবে না ইলা হবে? অবশ্যই ইলা হবে। তো আনা জাহাবু ইলাল, সরি, এটা এটা আমি ভুল বলছিলাম, এটা তো মালাবি আছে গো, মাঠ। আমি মাঠের মধ্যে যাই, এখানে ফি হবে, ইলা হবে না। এখানে কী হবে গো? ফি। আমি এটা মুআল্লিমুন পড়ছিলাম। আনা জাহাবু ফিল মালাবি, আমি মাঠের মধ্যে যাই বা আমি মাঠের মধ্যে যাব। এরপরে দেখেন ইজলিস, আদেশ করছি ইজলিস বসো, ড্যাশ আর দিয়ে লেখা আছে, মানে আরদুন মানে কি গো? আরদুন মানে হয় পৃথিবী হয় বা মাটি হয়, জমিন হয়। আমি বললাম মাটির ওপর বসো বা জমিনে বসো, তো ওপর বসো, জমিনের ভিতরে তো বসা হয় না, ওপরে বসো মানে আলা। তো ইজলিস আলাল আরদি, জমিনের ওপর বসো, মাটির ওপর, বা বলবা বা মানে হবে মাটির ওপর বসো। ইজলিস আলাল আরদি, মাটির ওপর বসো বা জমিনে বসো। আন্তা জালাস্তা ড্যাশ মসজিদি লেখা আছে, মানে জালাস্তা কোনটা গো? জালাসা, জালাসাত, জৈসে জালাসাত, জালাস্তা, জালাস্তি ভাবে, মানে তুমি বসেছিলে। মসজিদের উপর কেউ বসে? মসজিদের মধ্যে বসে, মসজিদের মধ্যে বসে, তো ফি হবে। আন্তা জালাস্তাল জালাস্তা ফিল মসজিদি, তুমি মসজিদের ভিতরে বসেছিলে, তো এখানে ফি হবে। আচ্ছা, এরপরে ইয়াকতুবু মানে সে লেখে বা লিখছে বা লিখবে। একতু ইয়াকতুবুল মুআল্লিমি, শিক্ষক লেখে, ড্যাশ সাব্বু রতি লেখা আছে, মানে শিক্ষক ব্ল্যাক ব্ল্যাকবোর্ডের ওপর লেখে, ব্ল্যাকবোর্ডের মধ্যে লেখে না, ব্ল্যাকবোর্ডের ওপরে লেখে, এখানে আলা হবে। ওকে, তো ইয়াকতুবুল মুআল্লিমি আলা সাব্বুরাতি, ইয়াকতুবুল মুআল্লিমি আলা সাব্বুরাতি, শিক্ষক ব্ল্যাকবোর্ডের উপরে লেখে। ইয়া ফাতিমা তু, হে ফাতেমা, উক্তুবি, তুমি লিখো। কি দিয়ে লিখবে? কিছু দিয়ে লিখতে হবে বা কিছুর মধ্যে লিখতে হবে। তো দেখেন কুর্রা সাথী কা, সরি কুর্রা সাথী কি হবে এটা, যেহেতু ফাতেমাকে বলছি, কুর্রা সাথী কি, খাতার, তোমার খাতার মধ্যে লিখো, তাহলে মধ্যেটা বেশ সুন্দর শোনাচ্ছে, এটা হবে ফি। তো ইয়া ফাতেমা তো উক্তুবি ফি কুর্রা সাথী কি, হে ফাতেমা তুমি খাতার মধ্যে লিখো। টেস্ট ওয়ান হয়ে গেল, এবার টেস্ট টু। সঠিক হারফুল জার বসাবো। খরাজা হাজা তায়রু, এই পাখিটি বের হয়েছিল।
এবার দেখেন কফাসুন মানে কি ছিল? খাঁচা। তো কফা সি হি করব, তাহলে এই পাখিটি খাঁচা থেকে বের হয়েছিল। দেখেন থেকে কথাটা আসছে না, এই পাখিটি খাঁচা থেকে বের হয়েছিল। ক্ষেতের থেকে মানে কী হবে তাহলে? মিন হবে এখানে, থেকে মানে মিন। তা খরাজা হাজা তয়রু মিন কফাসিহি, এই পাখিটি খাঁচা থেকে বের হয়েছিল। খরাস্তু মানে আমি বের হয়েছিলাম, আমি বের হয়েছিলাম, কোথায় বের হয়েছিলাম? তরিকুন মানে রাস্তার দিকে, তার দিকে মানে ইলা, খরস্তু এটা হবে ইলা, ইলা তরিকু আমি রাস্তার দিকে বের হয়েছিলাম। আইয়ুহাল মারিদু হে রোগী, হে রোগী, ইজহাব যাও, আদেশ হচ্ছে হে রোগী তুমি যাও ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে যাও মানে ইন্দা বসাবো নাকি? না, ইন্দা বসবে না, কারণ এখানে হারফুল জার বসাবো, তো ডাক্তারের দিকে যাও, তো এখানেও হবে ইলা। তাহলে আইয়ুহাল মারিজু ইজহাব ইলা তবিবি, হে রোগী ডাক্তারের কাছে যাও। ইয়াজলিস সরি ইয়াজলিসুত ইয়াজলিসুত তাজিরু মানে ব্যবসায়িক ব্যবসায়িক বসে, কোথায় বসে? তার দোকানের মধ্যে, তার দোকানের মধ্যে বসে, ব্যবসায়িক তার দোকানের মধ্যে বসে। তাহলে মধ্যে মানে কি হবে গো? ফি। তো এখানে হবে ইয়াজলিস সরি ইয়াজলিসুত তাজিরু ফি দুকানিহি মানে ব্যবসায়িক তার দোকানের মধ্যে বসে। ওকে, বুঝাতে পারলাম। তারপরে দেখেন তাজলিস, তাজলিসুল মুআল্লিমাতু, তাজলিসুল মুআল্লিমাতু শিক্ষিকা বসে, আলা কুরসিহা, কুরসিহা তার চেয়ারের ওপর। তাজলিসুল মুআল্লিমাতু আলাল কুরসিহা, কুরসিহা শিক্ষিকা তার চেয়ারের উপর বসে, এখানে হবে আলা। তারপরে দেখেন রজা তু বা রজা তা, রজা তি কিছু একটা হবে। তো পড়ে আমি আমি তুই পড়লাম, রজা তু বা তাই পড়লাম, রজা তা ড্যাশ বাইতি। তো এখানে কী বসাবো? যে তুমি বাড়ির দিকে যাও, বাড়ির দিকে ফেরো, বাড়ির দিকে ফেরো। তো রজা তা ইলাল বাইতি।
ওকে, এটা মানে বাড়ির দিকে ফিরেছিলে, ফিরে বলাটা ভুল হবে কারণ এটা অতীতকালীন ফেল মাদি। তো রজা তা ইলাল বাইতি, তুমি বাড়ির দিকে ফিরেছিলে, বা মিন মশালাও চলে এখানে, রজা তা মিনাল বাইতি, তুমি বাড়ি থেকে ফিরেছিলে, কোনো ভুল হবে না। ওকে, তো এখানে ইলা আর মিন দুটোই চলবে। তারপরে দেখেন জালাসা তয়রু, পাখিটি বসেছিল, এটা কিন্তু মাদি। জালাসাত তয়রু, জালাসাত তয়রু, পাখিটি বসেছিল। দেখেন গুসনুস সাজরতি, গাছটির ডালে, তো গাছটির ডালের মধ্যে বসেছিল না ওপরে বসেছিল? তাহলে পাখিটি গাছটির ডালে বসেছিল বা ডালের উপরে বসেছিল, এখানে আলা হবে। জালাসাত তয়রু আলা গুসনুস সাজরতি, গুসনুস সাজরতি, পাখিটি গাছের ডালে বসেছিল। ইল আ সরি আল আবু, পেশ দেওয়া আছে বুঝতে পারছেন, আল আবু তার মানে এভাবে ইয়াল আবু তাল আবু তাল আবু তাল আবিনা আল আবু, এভাবে। তাই আল আবু মানে আমি খেলি বা আমি খেলছি বা আমি খেলবো। আচ্ছা আমি খেলি অতটাই নিলাম, আমি খেলি, দাঁড়ান মিটিয়ে দিই একটু, এক সেকেন্ড। হুম, আল আবু আমি খেলি, মাঠের মধ্যে খেলি, ফিল হাদিকাতি মাঠের মধ্যে খেলি, আর কিনে খেলি বল নিয়ে খেলি, বিল কুরাতি এখানে হবে তাহলে ফি আর এখানে হবে বি। তা আল আবু ফিল হাদিকাতি বিল কুরাতি, আমি মাঠের মধ্যে বল নিয়ে খেলি। ব্যাস শেষ হলো, আলহামদুলিল্লাহ। এই ক্লাসটাতে আপনারা বিভিন্ন রূপের ফেলের ব্যবহার শিখলেন, ইনশাআল্লাহ এই ক্লাসটা আপনাদের জন্য উপকারী হবে। তো আর এই শূন্যস্থান পূরণটা বারবার ভাববেন, আমারটা শুনবেন, কেন ইন্দা হলো না ইলা হলো, ফি হলো না আলা হলো, এগুলো একটু চিন্তা ভাবনা করবেন আর আমার আমার উত্তরের সাথে মিলিয়ে নেবেন। আর এগুলো নিয়ে আমি প্রথম দিকে যখন ওই ক্লাস নম্বর পঁয়তাল্লিশ কি ছেচল্লিশ তখন কিন্তু একবার আলোচনা করেছিলাম যে ডাক্তারের কাছে যাচ্ছে আমরা বলি, কিন্তু কাছেটা কাছে না, এটা ডাক্তারের দিকে যাচ্ছি এটাই বোঝায়, তো ইলা হয়। আর কিন্তু বাংলায় বলি কাছে যাচ্ছি, ডাক্তারের কাছে যাচ্ছি, এগুলো একবার বলেছিলাম, তাই এখানে আর বেশি আলোচনা করলাম না। তো টেস্ট নাম্বার ওয়ান আর টেস্ট নাম্বার টু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আপনারা নিজেরা একবার ভাববেন, তারপর আমি যে উত্তরগুলো করলাম সেই উত্তরগুলো একবার মিলিয়ে নেবেন। ওকে, তো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।